একটি লাইভ সাক্ষাৎকার আর ওই রাতেই যেন পাল্টে গেল পঞ্চাশ বছরের নিরবতার অধ্যায় মেজর শরীফুল হক ডালিম মুক্তিযুদ্ধের এক সাহসী যোদ্ধা এবং উনিশশো সালের ঐতিহাসিক সামরিক অভ্যুত্থানের অন্যতম প্রধান চরিত্র দীর্ঘ অজ্ঞাতবার শেষে প্রকাশ্যে এলেন ইউটিউবে সাংবাদিক ইলিয়াস হোসাইনের বিশেষ লাইভ শোতে যার শিরোনাম ছিল বিশেষ লাইভে যুক্ত আছেন বীর মুক্তিযোদ্ধা মেজর ডালিম বীর ইলিয়াস ইলিয়াসোসাইন তাকে পরিচয় করে দেন জাতির সূর্য সন্তান হিসেবে কিন্তু এই লাইভ শুধু সাক্ষাৎকার নয় এটি যেন পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তরের ঘটনাপ্রবাহ নিয়ে নতুন এক ইতিহাস উন্মোচন ডালিম শোনালেন তার জীবন কাহিনী মুক্তিযুদ্ধের অভিজ্ঞতা এবং সেই সময়ের রাজনৈতিক ষড়যন্ত্রের গভীর রহস্য সাক্ষাৎকারটি রাতারাতি ভাইরাল হয়ে যায় লাইভ চলাকালে একসঙ্গে দেখেন প্রায় আট লাখ মানুষ যা বাংলা ইউটিউব কন্টেন্টের এক নতুন রেকর্ড ডালিম বলেন বিপ্লব একটি চলমান প্রক্রিয়া এবং এর সম্পূর্ণ সফলতার জন্য আরও সময় প্রয়োজন তিনি নতুন প্রজন্মের সংগ্রামী চেতনায় শুভেচ্ছা জানিয়ে ভবিষ্যতের আশার বাণী শোনান মেজর ডালিমের সাক্ষাৎকারে তিনি বলেন পনেরোই আগস্টের ঘটনা কোনো হঠাৎ ঘটে যাওয়া বিষয় ছিল না এটা মুক্তিযুদ্ধের সময় শুরু হওয়া কিছু ঘটনার ধারাবাহিক ফল তিনি জানান তখন শেখ মুজিব মুজিবুর রহমানের নেতৃত্ব নিয়ে অনেকের মধ্যে অসন্তোষ ছিল পনেরোই আগস্ট কিন্তু কোন বিচ্ছিন্ন ঘটনা না এটা সূত্রপাত হয় মুক্তিযুদ্ধ চলাকালীন অবস্থায় আমরা বুঝতে পেরেছিলাম যে বাংলাদেশের মুক্তিযুদ্ধটা অ্যাকচুয়ালি কাদের ইন্টারেস্টে হচ্ছে দেখে আমাদের ইন্টারেস্টে হচ্ছে যে আমরা আমাদের দেশ যুদ্ধ করে স্বাধীন করব নাকি এটার পেছনে অন্য কোনো উদ্দেশ্যে কাজ করছে যখন সাত দফাতে চুক্তি করে নজরুল ইসলাম আর তাজুদ্দিনকে পারমিশন দেওয়া হলো টু স্ট্যাবলিশ প্রভিশনাল গভর্নমেন্ট ইন ডালিমের দাবি মুজিব মারা যাননি বরং সেনা অভ্যুত্থানের অংশ হিসেবে তিনি নিহত হয়েছেন সেই সময় মানুষ এ ঘটনার পর যে উল্লাস প্রকাশ করে এতে বোঝা যায় অভ্যুত্থানের প্রতি তাদের সমর্থন ছিল মুজিব তো মারা যায় না মুজিব নিহত হয়েছে একটা সেনা অভ্যুত্থানে ঘটাকালে কেনা অভ্যুত্থান তার আর খালে আছে মার্বেল না ওখানে দুই পক্ষ থেকে গোলাগুলি হয় এবং হতাহত হয় দুই পক্ষ এছাড়া মেজর ডালিম বাংলাদেশের মুক্তিযুদ্ধের হতাহতের সংখ্যা নিয়েও তুলে ধরেন তথ্য তিনি বলেন মুক্তিযুদ্ধে তিরিশ লাখ নয় এক সাক্ষাৎকারে শেখ মুজিবের ভুলেই নাকি প্রতিস্থাপিত হয়েছিল এই হতাহতের সংখ্যা যা দেশে বিদেশে জন্ম দিয়েছে তুমুল সমালোচনার ডেভিড ক্রস আজকে মুজিবের ইন্টারভিউ নেওয়া তখন বলছে ক্ষয়ক্ষতি তখন তো ইন্টারভিউ তো ক্ষয়ক্ষতি কত যে সবকিছু মেলে প্রায় তিন লক্ষ তিন লক্ষ এখন তিন রে তারপরে শেষ বাজে পরে আমাকে বলছেন যে আমি কোনোদিন ভাবতে পারি না যে মুজিব ইংরাজিতে দেবের কথা বলছে আমি বাংলাতে কথা বলব ডেভিন যখন ইন্টারভিউ নিতে ছিল তখন ডেভিন মুজিব বলল থ্রি মিলিয়ান তিন লক্ষে বানায় ফেলাইলেও থ্রি মিলিয়ন ওইখান থেকে যে রেকর্ড বাজার শুরু হইলো থ্রি মিলিয়ন ওই থ্রি মিলিয়ন চলতে যাচ্ছে বসুন্ধরা টিসুতে ছাড়ের ছড়াছড়ি বসুন্ধরা টিসু নিয়ে এলো নিশ্চিত ছাড় পাশাপাশি তিনি তার স্ত্রীকে নিয়েও তুলে ধরেছেন নানান তথ্য এবং শেষ সময়ে তার স্ত্রীকে হাউজ অ্যারেস্ট রেখে দেয়া হয়নি পাসপোর্ট মরণ ব্যাধি ক্যান্সারে আক্রান্ত হওয়ার পরেও করতে দেয়া হয়নি কোনো চিকিৎসা উনি বেঁচে নাই উনি কালা নিয়ে গেছে ও উনি নাই না আচ্ছা

বিপ্লব একদিনে শেষ হয় না বর্তমান প্রজন্ম ফ্যাসিবাদের বিরুদ্ধে যে লড়াই চালাচ্ছে তা সাহসী তবে সম্পূর্ণ বিজয়ের জন্য আরও সময় লাগবে তালিম জানান তিনি তার অভিজ্ঞতা দিয়ে এই বিপ্লবীদের পাশে থাকতে প্রস্তুত তোমাদেরকে ঘুমে পড়লে চলবে না সজাগ থাকতে হবে আগামী দিনে যত কঠিন সংগ্রামী হোক সেই সংগ্রামে আল্লাহর উপর ভরসা করে তোমাদের যুদ্ধে ময়দানে পাথরের মতো ইস্পাতের মতো লৌহ লৌকটি নিয়ে দাঁড়াতে হবে এই ভারতীয় সম্প্রসারণবাদী হিন্দুত্ববাদী ভারত যার পায় আমরা প্রায় চলে গিয়ে সেই অবস্থান থেকে সেই একাত্তর মতো আরেকটি স্বাধীনতা আমাদের অর্জন করতে হবে যেহেতু আমি বলেছি যে সম্পূর্ণ বিজয় আমাদের এখনো অর্জিত হয়নি চলমান বিপ্লবের ধারায় সংঘটিত হবে চতুর্থ রিপাবলিক মানে চতুর্থ বিপ্লব আমি এবং আমার সাথী ভাইরা যারাই এখনো বেঁচে আছে যে অবস্থাতেই আছে আমরা যদি আমাদের বর্তমান প্রজন্মের বিপ্লবীদের ছাত্র জনতা তাদের বিপ্লবী কর্মকাণ্ড কাণ্ডে কোনোরকম অবদান রাখতে পারি আমাদের নিজস্ব অভিজ্ঞতা যোগাযোগ থেকে তাহলে আমরা সেটা করতে প্রস্তুত এছাড়া ডালিম প্রশ্ন তুলেছেন কেন দেশের জাতীয় সঙ্গীত একজন ভিনদেশি কবির লেখা তার মতে কাজী নজরুল ইসলাম বা অন্য কোনো প্রখ্যাত কবির লেখা জাতীয় সঙ্গীত হতে পারত এই মন্তব্য সোশ্যাল মিডিয়ায় তুমুল আলোচনার জন্ম দেয় এই রবীন্দ্রনাথ ঠাকুর একজন ইন্ডিয়ান নাগরিক এবং ইন্ডিয়ার জাতীয় সঙ্গীত সঙ্গীতের রচয়তা আমাদের দেশে তার চেয়েও প্রতিবেদন প্রতিভাবান কবি কবি কাজী নজরুল থাকা সত্ত্বেও আমরা সেই ভারতীয় নাগরিকের একটা গানকে আমাদের জাতির উপরে চাপিয়ে দেওয়া হলো জাতীয় সঙ্গীত পৃথিবীর ইতিহাসে এমন কোনো নজির আর দ্বিতীয়টা আছে বলে আমার মনে আমি মনে করি নজরুল ইসলামকে আমরা জাতীয় কবি আখ্যা দিয়ে থাকি তাহলে নজরুল গান কেন হলো না বা অন্য কারো হতে পারত লাইভ সাক্ষাৎকারটি সতেরো ঘন্টায় দেখেছেন পঁয়ষট্টি লাখেরও বেশি মানুষ আর মন্তব্য করেছেন আটত্রিশ হাজারেরও বেশি অনেক দর্শক ডালিমকে আখ্যায়িত করেছেন জাতীয় বীর হিসেবে কেউ বলেছেন আমার বাবার বলা ইতিহাসের সাথে ডালিমের কথা মিলে যায় আবার কেউ বলেছেন আজ বুঝলাম আমাদের ইতিহাসের অনেক অজানা দিক রয়েছে আমার দেশবাসীর প্রতি এবং বিশেষভাবে তরুণ প্রজন্মের প্রতি আমার শেষ বক্তব্য যে আমাদের অভিজ্ঞতা থেকে যদি তাদের বিপক্ষে এগিয়ে নেওয়া যা নেওয়ার স্বার্থে তাদের লক্ষ্য অর্জনের লক্ষ্যে কোনো কিছু অবদান আমরা রাখতে পারি তারা মনে করেন তাহলে আমরা কিছু পাওয়া হতো না এই সাক্ষাৎকার শুধু একজন প্রাক্তন সেনা কর্মকর্তার কথা নয় এটি মুক্তিযুদ্ধ ও পরবর্তী সময়ের ইতিহাসের গুরুত্বপূর্ণ দলিল মেজর ডালিমের প্রকাশ্য উপস্থিতি ইতিহাসের অজানা অধ্যায় নিয়ে নতুন আলোচনার সুযোগ তৈরি করেছে